কিয়ামতের দিন অহংকারীদেরকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে পিঁপড়ার আকৃতিতে, পিঁপড়ার মতো ছোট হবে। হাসরের ময়দানে সব মানুষগুলো বিশাল দেহ হবে, হযরত আদম আলাইহিস সালামের দেহের মতো। কিন্তু যারা পৃথিবীতে অহংকারী ছিল তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট বানিয়ে আল্লাহ পিঁপড়ার মতো করে হাসরের ময়দানে উপস্থিত করবেন। পিঁপড়া পায়ের নিচে পড়তে কি দেখা যায়? কথা কয় না। আমরা যে হাঁটি রাস্তায় পিঁপড়া আছে কিনা, পায়ের নিচে পড়লো কিনা, এত কিছু সময় আছে দেখা যায়? তো হাসরের ময়দানে অহংকারী লোকেরা পিঁপড়ার মতো ছোট্ট হয়ে উঠবে, বিশাল দেহের হাসরবাসীর পায়ের নিচে খালি পড়তেই থাকবে, মানুষ তাদেরকে পাড়াইতেই থাকবে। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর হাবিব বলেন, আকৃতি হবে মানুষের কিন্তু ছোট্ট হবে পিঁপড়ার মতো। ইয়াগশাহুমুয যুল্লু মিন কুল্লি মাকান, সারা রাজ্যের সারা হাসরের ময়দানের যত অপমান অপদস্থতা তাদেরকে ঘিরে ধরবে, অপমান অপদস্থতার শেষ থাকবে না। আল্লাহর রসুল বলেন, ইউসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নামা ইউসাম্মা বাউলাস, তাদেরকে টেনে গলায় দড়ি লাগাইয়া টেনে নিয়ে যাওয়া হবে বাউলাস নামক জাহান্নামের দিকে। কোন দিকে? জোরে বলেন। বাউলাস নামক একটা জাহান্নামের কয়েদখানা আছে, জেলখানা আছে। এটা আয়না ঘরের চেয়েও কঠিন। আয়না ঘর চিনেন আপনারা? জোরে বলেন। আয়না ঘর। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবকিছুর শেষ আছে। হ্যাঁ, জুলুমেরও কি আছে? শেষ আছে। ক্ষমতার মালিককে দেখায় দিছেন আল্লাহ। আল্লাহ কিভাবে ওখান থেকে নামাইয়া পথে বসায় দিতে পারে? ক্ষমতা কার? একটা উক্তি, একটা দম্ভোক্তি, একটা অহংকার একটা মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে ফেলে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে অহংকারী লোকদেরকে টেনে বাউলাস নামক জাহান্নামের কয়েদখানার দিকে নিয়ে যাওয়া হবে। তালুহুম নারুল আনিয়ার, জাহান্নামের ভিতরে যত আগুন আছে সবচাইতে কঠিন, সবচাইতে দাহ্য বেশি এই আগুনের হবে, আগুনের জ্বলন ক্ষমতা বেশি হবে। তালুহুম নারুল আনিয়ার, যত আগুন আছে সব আগুনের চাইতে এই আগুনের দহন ক্ষমতা বেশি। কথা কি বুঝে আসছে? তাপ বেশি। বিশ্বনবী বলেন, তালুহুম নারুল আনিয়ার ইউসকাউনা মিন উসারাতি আহলিন নার, ওই আগুনের ভিতরে ওদেরকে ফেলা হবে, পাশাপাশি ওদেরকে নাস্তা খানা পানির ব্যবস্থা করা হবে।
আয়না ঘরে খানা পানির কি ব্যবস্থা করা হবে? বিশ্বনবী বলেন, অসারাতু আহলিন নার, সারা জাহান্নামের জাহান্নামী বান্দাদের পুজ রক্ত যেগুলো গলে গলে বের হবে, দুর্গন্ধ। আল্লাহ রসুল বলেন ওই অহংকারীদেরকে ওই তিনাতুল খবাল খাওয়ানো হবে। ওইটার নাম তিনাতুল খবাল। সবার গলিত পুজ রক্ত যেগুলো বের হবে ওইটা দিয়ে তার মেহমানদারির ব্যবস্থা করা হবে। নাউজুবিল্লাহ। অহংকার করা যাবে? জোরে বলেন। আল্লাহর কাছে অহংকার থেকে আমরা কি চাই? এটা আত্মার একটা রোগ। কিসের রোগ? এটা দেহের রোগ। এই অহংকারের চিকিৎসা বাংলাদেশের কোনো হসপিটালে অহংকারের কোনো ডাক্তার আছে? অহংকার বিশেষজ্ঞ উনি চিকিৎসক এরকম আছে? কোথাও নাই। এই আত্মার রোগগুলোর চিকিৎসা করতে হবে কোরআনের মাধ্যমে, এবং কোরআনী আলেম যারা তারা হলেন এই আত্মার রোগের ডাক্তার। সমস্ত নবীগণ মানুষের আত্মার উপর মেহনত করেছেন, তারা আত্মার ডাক্তার ছিলেন। কিয়ামত পর্যন্ত যত নবীর ওয়ারিশ আসবেন তারা কোরআনের আলোকে হাদিসের আলোকে মানুষের আত্মার উপর মেহনত করে আত্মাকে পরিচ্ছন্ন করবেন। ঠিক কি ঠিক? ও মুমিন মুসলমান, এই যে দুর্দশা আমাদের দেশের, ঠিক কি ঠিক না? জোরে বলেন। কত উন্নয়ন করেছে আমাদের সরকার, কত উন্নয়ন, কিন্তু এই উন্নয়নের ভিতরে অনেক কালো অধ্যায় ছিল, এই জন্য দুরবস্থা হয়েছে। দুর্নীতি ছিল কি ছিল না? এক টাকার কাজ একশো টাকা খরচ হয়েছে, ঠিক কি ঠিক না? এক টাকার কাজ একশো টাকা খরচ করে বসছে, বাকি নিরানব্বই টাকা গেল কোথায়? পকেটে, জনগণের পকেটে। জনগণ মানে দুর্নীতিবাজ দুষ্ট লোকদের পকেটে। এই জন্য মনে রাখতে হবে, শরীর শুধু সুস্থ হলে হবে না, আত্মাটা সুস্থ হতে হবে, ঠিক কি না? আত্মা যদি সুস্থ না হয়, এক দুর্নীতিবাজের পতন হবে, আরেক দুর্নীতিবাজ তার জায়গায় এসে যাবে। চেহারা সুন্দর, ডিগ্রির অভাব নাই, যোগ্যতার অভাব নাই, কিন্তু ভিতরে ভিতরে চোর। ঠিক কি ঠিক না? আমরা আর চোর দেখতে চাই না, আমরা খাঁটি আত্মা সুস্থ এমন মানুষ দেখতে চাই। এটি এমনি এমনি হবে না, এ আত্মার চিকিৎসা করে গোটা দেশের মানুষকে সুস্থ বানাইতে হবে। আমরা সবাই অসুস্থ, আমাদের সবার ভিতরে চুরির প্রবণতা আছে। বঙ্গভবনে ঢুকে চুরি করছে না নাই? ওরে সর্বনাশ, হাঁস মুরগি কবুতর পেটিকোট ব্লাউজ সব লয়ে চুরি করে।
এগুলো আত্মার অসুস্থতা। গোটা জাতি আমরা, গোটা জাতি আমরা চুরির অসুস্থতায়, লোভ লালসা, অপরের সম্পদ গ্রাস করার অসুস্থতায় অসুস্থ হয়ে গেছি। এই জাতির ক্ষমতার মানুষ পরিবর্তন হবে, এই দল ক্ষমতা থেকে হারাবে, ক্ষমতা হারাবে, আরেক দল আসবে। মানুষ তো আমরাই নাকি? কথা কয় না। এই দল একভাবে চুরি করছে, ওই দল আরো বেশি চুরি করবে। এই জন্য গোটা বাংলাদেশের মানুষগুলোর আত্মার চিকিৎসা হওয়া দরকার। লক্ষ কোটি টাকা পড়ে থাকবে, এটা আমার জন্য হালাল নয়, আমি তাকায়াও দেখব না, এরকম হতে হবে। শুধু ক্ষমতার পট পরিবর্তন, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চাই, এই সমস্ত স্লোগানে বৈষম্য দূর হবে না। বেনজির একজন না, ঘরে ঘরে বেনজির আছে। মতিউর রহমান একজন না, ধরা খাইছে একজন। আমাদের অনেকে মতিউর রহমানের মতো লোভ আর লালসা অন্তরে লালন করে, শুধু সুযোগের অপেক্ষায়। ওই পদে গেলে ওই সুযোগ সুবিধা যখন হাতের কাছে আসবে, সবাই মতিউর হয়ে যাবে। এই জন্য এই দেশের উন্নতি অগ্রতি এমনি এমনি হবে না। ডক্টর ইউনূস পারবে না, অন্তর্বর্তীকালীন সরকার আসলে যে দেশ ভালো হয়ে যাবে এটা না। এই গোটা জাতির চিকিৎসা করা লাগবে কোরআন দিয়া। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। এটাই আল্লাহ বলছেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাআন ওয়া আকওয়ামু কিলা। নিশ্চয়ই তাহাজ্জুদের জন্য রাত্রি জাগরণ করা এটা প্রবৃত্তিকে দমন করে। যার প্রবৃত্তি যত বেশি দমন হবে সে অত বেশি ভালো মানুষ হবে, তার আত্মা অত সুস্থ হবে। কথা কি বুঝে আসছে? আল্লাহ যেন প্রবৃত্তিকে দমন করার, আত্মাকে সুস্থ করার তৌফিক দান করেন। এই অসুস্থ মানুষগুলো সারা দেশের মানুষ, আমি লজ্জায় আমার মাথা হেট হয়ে গেছে। বিদেশিরা এই ভিডিওগুলো তো দেখছে, কথা বুঝেন নাই? দেখছে কি দেখছে না? এই রকমের অভ্যুত্থান শ্রীলঙ্কাতেও হয়েছে। আপনি দেখেন, শ্রীলঙ্কার মানুষ কোনো ভাঙচুর করে নাই, ওরা রাজা পাকশের রাজপ্রাসাদ দখল করেছে। একটা কাঁচ, একটা কাপ, একটা গ্লাস ওরা ভাঙচুর করে নাই। আপনি কাঠটা ভাঙচুর করলেন, থানাগুলো জ্বালিয়েছেন, এগুলো কাঠটা আমার, আপনার। আপনি আপনার ঘরটা জ্বালান নাই।
কেন? এটা আপনার থানাটা জ্বালাইছেন, কারণ এটা আপনার না, সরকারের। সরকারকে? সরকার আমরাই তো, আমাদের টাকা দিয়েই তো এই থানাগুলো করা হয়েছে। তিন শতাধিক থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কার ফায়দা হয়েছে বলেন? সম্মানিত উপস্থিতি, এগুলো থেকে কেউ শুদ্ধ করতে পারবে না, কেউ এগুলোর সুস্থতা এনে দিতে পারবে না। এই বিষয়গুলোর সুস্থতার জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন। নবী যেই পদ্ধতিতে, যেই প্রেসক্রিপশনে সুস্থ করেছেন জাতিকে, সেই প্রেসক্রিপশন আমাদের কাছে আছে। নাম হলো কি? কোরআন। ওলামায়ে কেরাম সেটাকে ধারণ করেন। এই জন্য আমি চিৎকার করে দেশবাসীকে বলতে চাই, এবং যারা সরকারে গতকাল শপথ গ্রহণ করেছেন, আপনাদের উদ্দেশ্য অনেক ভালো, কিন্তু এই উদ্দেশ্য সাধন হবে না যতক্ষণ পর্যন্ত এই জাতির আত্মার চিকিৎসা না হয়। এই জাতির হাতে হাতে কোরআন তুলে দেন, স্কুলে বাচ্চাদেরকে কোরআন পড়ান, তাহলে তাদের আত্মা সুস্থ হবে। ঠিক কি ঠিক না? কোরআন থেকে দূরে সরাইয়া জাতিকে উল্টা পাল্টা ব্যাঙেন না শিখাবেন, আলুর ভর্তা ডাল রান্না করা শিখাবেন, যৌবনের সুর সুরি দেয় এমন বিষয় শিখাবেন, মেয়ে ছেলে এক ক্লাসে বসাইয়া প্রেম ভালোবাসা অবৈধ শিখাবেন, আর জাতি সর্ব উত্তম জাতি হবে চিন্তা করবেন, এটা দিবা স্বপ্ন অসম্ভব। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।